দর্শক মণ্ডলী, আপনাদের জন্য বর্ষা মেলা উপলক্ষে আকর্ষণীয় কিছু গাড়ি, তার মধ্যে টাটা এস EX2 tiger 22-এর মডেলের গাড়িটা 1,75,000 টাকা ডাউন পেমেন্ট। আরবিবির চাক্কা, নতুন চাক্কা সবকটা, বডি, ভিতরে ক্যাবিন, ফ্রেশ একটা গাড়ি। এটা হচ্ছে টাটা EX2, চাকাগুলো ফ্রেশ নতুন। এটা হচ্ছে এস টারজান, 8 ফিট বডি, টাইগার বডি, ড্রাইভারের সাথে ডাবল সিট, ডাবল ফ্যান, কেবিনটাও সুন্দর। বর্তমান সময়ের ইন্টারবিটেনের মতো এই টারজান এসের বডিও 8 ফিট, এস টারজানের বডি, চাক্কা চোক্কা সব ফ্রেশ।
তো এটা কেন লিয়ে দিছি কন লে দিছো?
ইন্টারবিটেন এটা 1,75,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে গাড়িটা।
ঠিক। উপরে না রিসিভ কর।
সুপার গাড়ি, অশোক লিল্যান্ড, এটা 21-এর মডেল এই অশোক লিল্যান্ড, পাবনা নাম্বার। গাড়িটাও একেবারে টিপটপ কন্ডিশন, সুপার গাড়ি, 19-এর মডেল। এটা 15 মডেলের সুপার। এটা মেগা এক্সেল 20-এর মডেল।
কাভার, চাকাগুলো ফ্রেশ, ফ্রেশ একটা গাড়ি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। গাড়ি সিএনজি কিংবা গ্যাসে, তেলে সব পদের গাড়ি আছে। এটা ইমা কোম্পানির গাড়ি, সিএনজি করা। এটা ক্যাশ টাকার গাড়ি, গাড়িটা অন টেস্টের গাড়ি। বডিটা 7 ফিট, এসি করা কেবিন, টিপটাপ কেবিনটা। একদম সাউন্ডলেস গাড়ি, অন টেস্ট। যিনি নেবেন তিনি প্রথম মালিক হবেন গাড়িটার। একবারে প্রাইভেটের মতো গাড়িটা। আউটলুকিংটা এত সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।